আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে সিভিলে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি আরও আগে প্রকাশিত হয়েছে, তো আমার বিভিন্ন কাজের ব্যস্ততার জন্য ভিডিওটা একটু লেটে আপলোড করলাম। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর যারা আমাদের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখনও আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে মোট পঞ্চাশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সবকিছু তুলে ধরবো। তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই সার্কুলারটি আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। আবেদনকারী প্রার্থীর সাধারণ প্রার্থীদের জন্য বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে join air force hyphen C I B dot B A F dot mil dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন চলবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার পর আপনাদেরকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট যদি আপনারা না করেন তাহলে কিন্তু কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটিতে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন পদে কতজন লোক নিয়োগ দিবে। এখানে দেখেন, এক নম্বর ধর্মীয় শিক্ষক একজন লোক নিয়োগ দিবে, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর তিনজন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন, গবেষণাগার সহকারী তিনজন, নকশাগার গ্রেড থ্রি তিনজন সরি ছয়জন লোক নিয়োগ দিবে, মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটিডি চোদ্দ জন, মিস্ত্রি এটা হচ্ছে ইঞ্জিন ফিটারের জন্য একজন লোক নিয়োগ দিবে, ইলেকট্রিক ফিটারের জন্য একজন লোক নিয়োগ দিবে, এগুলো সবগুলাই মিস্ত্রি, পেইন্টার একজন, তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের তেইশ জন লোক নিয়োগ দিবে, এইচএসসি পাস লাগবে আবেদন করতে চাইলে, স্টোরম্যান নয় জন লোক নিয়োগ দিবে, এইচএসসি পাস লাগবে আবেদন করতে চাইলে, ফায়ার ফাইটার একজন লোক নিয়োগ দিবে, ডাটা এন্ট্রি অপারেটর চারজন লোক নিয়োগ দিবে, এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। তারপরে হচ্ছে মিস্ত্রি আর্মামেন্ট মেকানিকে একজন লোক নিয়োগ দেবে, মিস্ত্রি মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক একজন। তারপরে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির পৃষ্ঠা নাম্বার দুই, মিস্ত্রি কার্পেন্টার এক, মিস্ত্রি ক্লাস টু পেন্টার হচ্ছে দুইজন, মিস্ত্রি ফেব্রিক্স ওয়ার্কার একজন, মিস্ত্রি বাইন্ডার দুইজন, ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক পাঁচজন, ট্রেডসম্যান জেনারেল মেকানিক একজন, তারপর ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক চারজন, ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক দশজন, ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক একজন, ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক দুইজন, ট্রেডসম্যান রাডার মেকানিক দুইজন, ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার পাঁচজন লোক নিয়োগ দিবে। তারপরে ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার একজন, ট্রেডসম্যান কার্পেন্টার দুইজন, ট্রেডসম্যান পেন্টার দুইজন, তারপরে দায়ী একজন, অফিস সহায়ক হচ্ছে পাঁচজন, লস্কর হচ্ছে সাতাশ জন, লস্কর এয়ারক্রাফট একজন, মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার বা এমটিডি এমটিজি নয়জন লোক নিয়োগ দিবে, লস্কর বার্ড শুটার একজন, লস্কর স্পোর্ট মার্কার দুইজন, লস্কর ফায়ার ফাইটার একজন। তৃতীয় পৃষ্ঠায় হচ্ছে লস্কর অ্যান্টি ম্যালেরিয়া দুইজন, লস্কর ওয়ার্ড বয় হচ্ছে একজন, বাবুর্চি পদে ছয়চল্লিশ জন লোক নিয়োগ দিবে, সর্বোচ্চ লোক নিয়োগ দিবে এই পদটিতে, সরি দ্বিতীয় সর্বোচ্চ পদ। মেসোইটার বারো জন, ওয়াশার আপ বারো জন। এগুলা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন, যেমন ওয়াশার আপ মাধ্যমিক স্কুল, তারপরে ওয়াটার ক্যারিয়ার হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। মালি বারো জন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। সহকারী বাবুর্চি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, তবে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এক বছরের। তারপর ওয়াচম্যান পাঁচজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। পরিচ্ছন্নতা কর্মী পঞ্চাশ জন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। আয়া হচ্ছে একজন, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি পঞ্চাশটি ক্যাটাগরি, যার ফলে খুবই সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। আর এছাড়া পুরো সার্কুলার যদি আপনি পেতে চান হোয়াটসঅ্যাপ আকারে, তাহলে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা পিডিএফ আকারে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সার্কুলারটা আমার কাছ থেকে চেয়ে নিতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে R T Jobs Life YouTube channel এবং আরটি জবস লাইফ ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।